আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, জুলাই আন্দোলনের পরে যখন ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করেন, দায়িত্ব গ্রহণ করেন, তারপর শুনছিলাম সেন্ট মার্টিন আমেরিকার কাছে তুলে দেওয়া হবে, যার কারণে সেখানে ট্যুরিস্টদেরকে যাওয়া শিথিল করা হয়েছিল অথবা নিষিদ্ধ করা হয়েছিল। কিন্তু আজকে যে খবর, সতেরো তারিখ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বিভিন্ন অনলাইনে আমরা দেখতেছি আমেরিকান আর্মি, আমেরিকান নৌবাহিনী চিটাগাং শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করতেছে। তারা বিভিন্ন হোটেলে যাইয়া উঠতেছে। ঢাকা বিমানবন্দরও আমেরিকান আর্মি নামতেছে। এখন সরকারিভাবে তা প্রকাশ করা হয় নাই, জনগণ জানে না কেন আমেরিকান আর্মি বাংলাদেশে আসতেছে। এখন বোঝা যাইতেছে যে হাসিনা সরকারকে উৎখাত করার একমাত্র কারণ হইল সেন্ট মার্টিন তাদের হাতে তুলে দেওয়া আমেরিকার স্বার্থে, আর এজেন্ট হিসাবে ডক্টর ইউনূস কাজ করতেছেন। এই ত্রিশ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে স্বাধীন হওয়া বাংলাদেশ কি আস্তে আস্তে পরাধীন হয়ে যাবে? অন্য শক্তিধর রাষ্ট্র কি আস্তে আস্তে বাংলাদেশের নিয়ন্ত্রণ নিয়ে নেবে? এটাই মানুষ এখন আশঙ্কা করতেছে। আর আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হবে কি হবে না, এটা একটা মানুষ সন্দেহ করতেছে। অনেকে বলতেছেন যে নির্বাচন নাও হতে পারে।
তো সব থেকে বড় কথা হলো, বাংলাদেশের কি সেন্ট মার্টিন ব্রিটিশের কাছে কি তুলে দেওয়া হয়েছে? আর যদি তুলে দেওয়া হয় থাকে, তাহলে সরকারিভাবে কেন তা জনগণকে জানাইতেছেন না? আজকে বিভিন্ন অনলাইনে, বিভিন্ন পত্রপত্রিকায় এই একটাই খবর, আমেরিকান সৈন্য বাংলাদেশে আসতেছে। আসসালামু আলাইকুম।